আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন এই লজিক ফাংশন থেকে লজিক গেট অঙ্কন করি, তখন যদি এই ধরনের ফাংশন থাকে, তো এই ধরনের সমীকরণ দ্বারা লজিক গেট কীভাবে অঙ্কন করব। তো প্রথমে আমরা যদি লক্ষ্য করি তাহলে এখানে এ আছে, আবার এ নট আছে, বি আছে, বি not আছে। তার মানে ইনপুট হিসেবে আমরা এখানে যদি এ নিই, এ থেকে আবার এখানে আমরা এ নট তৈরি করে নিতে পারি। তাহলে আমাদের এই যে এই লাইনটা হচ্ছে এ, আর এই নট গেটটা ক্রস করে যখন এইটা বের হয়ে নিচে আসলো, এটা কিন্তু এ নট. আবার এইটা হচ্ছে বি, এইখান থেকে বি এর ভিতর থেকে এখানে not get যুক্ত করে এখানে আরও যেটা লাইন টানলাম সেটা হচ্ছে বি not. তাহলে আমাদের এই যে চারটা লাইন টানলাম এর মধ্যে এটা এ, এটা এ নট, এটা বি, এটা বি not. এখন আমরা A not B B not ready করে নিলাম। এবার এই তথ্যের আলোকে আমরা এই ইনপুট সমূহের আলোকে বাম দিক থেকে অঙ্কন করা শুরু করব। বাম দিকে কি আছে? এ not R B not দুইটা মিলে গুণ হয়েছে। তো এ এই লাইনটা হচ্ছে এ নট, এই যে এই লাইনটা এ নট, আর এই লাইনটা B not. A not R B not দুইটা মিলে কি হয়েছে? গুণ হয়েছে। গুণ গুণ মানে অ্যান্ড গেট। এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে A not into B not. এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে উপরে নট আছে না, উপরের নটটাই প্লাসের উপরে আছে, এই আলাদা এই দুটোর উপরে নাই, এই প্লাসের উপরে আছে, প্লাসের উপরে। তা সবার শেষে আমরা এই নটটা অঙ্কন করব। আচ্ছা, এটুকুর সমাধান হলো। এবার এইটুকুর সমাধান আঁকবো। আচ্ছা, এইটা সমাধান করার জন্য এই যে এ বি গুণ করে তার উপরে নট, মানে ন্যান গেট হবে, গুণের উপরে নট থাকলে ন্যান্ড হয়। এ বলতে এই লাইনটা, বি হচ্ছে এই লাইনটা, এই লাইনটা, দুইটা মিলে কি হয়েছে? গুণ হয়েছে, গুণ, গুণের জন্য অ্যান্ড গেট, তার উপরে এই নটটার জন্য এখানে নট যুক্ত হলো, অর্থাৎ এই দাগের জন্য আমাদের এই নটটা হলো। তাহলে এই যে লাইন পেলাম এটা হচ্ছে এইটা এ বি গুণ করে তার উপরে not NAND gate, and এর অ্যান্ডের উপরে নট মানে কি ন্যান গেট। আচ্ছা, এবার এটার ফলাফল পেলাম এইটা, এটার ফলাফল পেলাম এইটা, এই দুইটা মিলে প্লাস হবে, তাই না? তার মানে দুইটা লাইন মিলে যোগ হবে, যোগের জন্য অর গেট অঙ্কন করব। এখানে এই যোগের জন্য একটি অর গেট অঙ্কন করব, অর মানে যে চাঁদের ন্যায় বাঁকা, এবং অরের এই মাথায় আবার কি করব, এই নটটা যুক্ত করব। ভালো করে লক্ষ্য করি, এইটার মানে এইটা, এইটার মানে এইটা, দুইটা মিলে কি হয়েছে? যোগ হয়েছে, যোগের জন্য যে অর গেট, যোগের উপরে যেহেতু নট, তা আমরা এখানে একটি নট যুক্ত করব। তাহলে এই যে লাইনটা পেলাম এটা হচ্ছে এই টোটাল এইটা, এটার ফলাফল এটা।
এইভাবে আমরা লজিক ফাংশন থেকে লজিক গেট অঙ্কন করতে পারি। অর্থাৎ আমাদের এই ধরনের লজিক ফাংশন থেকে লজিক গেট যদি অঙ্কন করতে চাই তাহলে প্রথমে A not B B not অঙ্কন করে নিব। তাহলে এ not be not মিলে এটা হচ্ছে, আবার এ বি মিলে গুণ করে তার উপরে নট এটা হচ্ছে, দুইটা মিলে আবার যেহেতু যোগ হয়েছে তাই দুইটা মিলে আবার এখানে অর অঙ্কন করেছে, অরের উপরে আবার এই নট, তার মানে অরের সাথে নট যুক্ত করি, ফাইনালি এটা আমরা নোয়ার গেট পেয়েছি। এটি নোয়ার গেট, তাই না? এটি অ্যান্ড গুণ হয়েছে, অ্যান্ডের উপরে নট, এটি ন্যান্ড, তাই না? আর এখানে আবার নর হয়েছে, অরের সাথে নট যুক্ত হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরবর্তী ক্লাসে এই তেতাল্লিশ নম্বর অঙ্কটি সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।